ঐতিহাসিক মক্কার চতুর্থ তলা, হাজার হাজার মানুষ তাওয়াফ করছেন। তাওয়াফ করছেন। মক্কার সর্বশেষ চতুর্থ তলা। চতুর্থ তলা অনেক বড় এরিয়া নিয়ে অবস্থিত। হাজার হাজার মানুষ এখানে আস্তে আস্তে তাওয়াফ করছেন। এখানে দেখা যাচ্ছে যে হাজার হাজার মানুষ। যারা নিচের তলায় তাওয়াফ করতে কষ্ট হয় বা সমস্যা পড়ছেন তারা এখানে তাওয়াফ করছেন। এর মধ্যে নারী পুরুষ সবাই এখানে নামাজে আছেন। নামাজের জন্য এখানে হাজার হাজার মানুষকে আনা হয়েছে। এই যে এখান থেকে তাওয়াফ শুরু। এই সেই সবুজ বাতি। এই সেই সবুজ বাতি, এখান থেকেই তাওয়াফ শুরু করতে হয়। আসসালামু আলাইকুম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালিল্লাহিল হামদ। এখান থেকেই তাওয়াফ শুরু করতে হয়। আর এখানে চতুর্থ তলা একবার হাঁটতে কয় মিনিট লাগে এটা দেখা দরকার। হাজার হাজার মানুষ তাওয়াফ করছেন। কখনোই জীবনে চতুর্থ তলায় তাওয়াফ করিনি, তাই চতুর্থ তলায় তাওয়াফের জন্য এসেছি। এখানে দেখব যে চতুর্থ তলায় তাওয়াফ করতে কি সময় লাগে।
এখানে অনেকে নামাজ পড়ছেন, নামাজে আছেন এরা। এখানে চতুর্থ তলার সর্বশেষ যে সিঁড়ি বা এখানে বসে কার্যক্রম করা হয়ে থাকে। তাওয়াফের জন্য এখানে এসেছি। এই মানুষজন এখানে চতুর্থ তলায় তাওয়াফ করছেন। আর এই যে মানুষজন, শত শত মানুষ তাওয়াফে ব্যস্ত। দেখবে হেঁটে যেতে সঙ্গে কতক্ষণ তা দেখবো। আর একটি তাওয়াফ করতে কত সময় লাগে তা দেখার জন্য মূলত এখানে অবস্থান নেওয়া। এখানে সবাই নামাজের জন্য বসেছেন, নামাজ পড়বেন। আর এই যে তাওয়াফ করছেন মানুষজন, প্রতিদিন এরকম পলিথিনের কাগজ দিয়ে এভাবে বেঁধে দিতে হয়। প্রচুর বেঁধে দেওয়ার যে বিষয়গুলি তারা করেন প্রতিদিন, এই সুতো দিয়ে এভাবে বেঁধে দিতে হয়। এই বাউন্ডারি তো সমাধান করার জন্য অনেকেই যেন না বের হতে পারে। আর এখানে ঐতিহাসিক ক্লক টাওয়ার, একটু পরে পরে এসকেলেটর রয়েছে, বিভিন্ন সাইড দিয়ে এসকেলেটর রয়েছে।
এখানে এখানে অনেক মানুষকে এখানে আনা হয়েছে। টেকনিক খুব ভালো টেকনিক করে তারা এমন টেকনিক করে যেন এসকেলেটরের উপরে উঠা, উঠানোর পরে যারা মনে করে যে এসকেলেটরে উঠবে না তাদের আর গন্তব্য গন্তব্য থাকে না, উঠতে তারা বাধ্য। কারণ সে বয়স্ক হোক, বৃদ্ধ হোক, সে যেই হোক, টেকনিক করে তারা এসকেলেটরের উপরে উঠায় দেয়। এই প্রক্রিয়াটা ঠিক না, কারণ এখানে বাথরুম করার জন্য চতুর্থ তলায় কি অবস্থা আছে সেটা আমি ভালো করে জানি না। তাই ব্যক্তিগতভাবে অভিমত, চতুর্থ তলায় সহজে না ওঠা, চতুর্থ তলায় উঠলে নামতে কষ্ট হয়, আর এমনভাবে ঢোকায় যেন উঠতে মানুষ বাধ্য হয়। পুলিশের এই প্রক্রিয়াটা আমার ভালো লাগেনি। তা তাদের টেকনিক, কারণে এত এত মানুষ জায়গা দিবে কোথায়, এই হিসাব করে তারা টেকনিক অ্যাপ্লাই করে। আর মানুষজন তো এখানে ধর্মকর্ম করতে এসেছে, তাই মানুষজন যেহেতু ধর্মকর্ম করতে এসেছে তারা এখান দিক দিয়ে কোথায় যাবে আর অন্যান্য জায়গায় তো যেতেই হবে। মানে একবার তাওয়াফ করতে কয় মিনিট লাগে সেটি দেখার চেষ্টা করতেছি। এখানে হাজার হাজার মানুষকে টেকনিকের মাধ্যমে উঠানো হয়েছে, পরে তো তার অনেকেই নামাজের জন্য আসে, আর যারা হাজি তাদেরকে তো সত্যিকার অর্থে এটা এমন সিস্টেমে ঢোকানো হয়, উঠানো হয় যে কেউ ইচ্ছা করলেও দাঁড়িয়ে থাকতে পারে না, এসকেলেটর এরকম যে যাইতেই হবে। ভালো, এটা একটা ভালো উদ্যোগ, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা কোথায় যাবে, কোথায় নামাজ পড়বে, কারণ সীমানা তো, জায়গা তো সীমিত, তাদেরকে তো যেতে হবে। যাওয়ার জন্য তাদেরকে কোথাও না কোথাও নামাজ পড়তে হবে। এই কারণে সুন্দর করে সিস্টেম করে টেকনিক করে চারতলায় তুলে দেওয়া হয়, বসে এবার নামাজ পড়তে থাকেন, কোনো সমস্যা না।
চারতলার যে দৃশ্য সেটি দেখা যাচ্ছে। অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। এখানে মানুষজন চাপাচাপিটা একটু কম আন্ডারগ্রাউন্ড থেকে। এখানে অনেক মহিলারা, মহিলাদেরকে বসানো হয়েছে। বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের মানুষ এখানে অবস্থান করছেন। অবিশ্বাস্য বিষয়, এখানে ছাদের উপর দিয়ে ওই যে নীলবাতি, ওইখানে নীলবাতি রয়েছে। ছাদের উপর দিয়ে গেলে নয় মিনিট সময় লাগে, আমার প্রায় নয় থেকে সাড়ে নয় মিনিট সময় লেগেছে। এখানে হাঁটলে প্রায় এক ঘন্টা হাঁটতে হবে। যাই হোক, হ্যাঁ, প্রচুর মানুষজন আছেন, যেগুলি আসলে আমরা এখন আপনাদের অবগতির জন্য জানাই, বাংলাদেশ সময় বাজে রাত্র সাড়ে নয়টার দিকে, নয়টা সাড়ে নয়টা, দশ মিনিট কম সাড়ে নয়টা। এখানে একটা দেখা যাচ্ছে।
এখানে সাড়ে আট থেকে নয় মিনিট সময় লাগে একটি চক্কর দিতে। সাতটি চক্কর দিলে তেষট্টি মিনিট প্রায় সময় লাগবে। আর নিচে দিয়ে চক্কর দিলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে প্রায়। এই কারণে আমি বলবো যে দুই তলা তিন তলা দিয়েই চক্কর দিলে আর সময় কম লাগবে, চারতলা দিয়ে চক্কর দিলে সময়টা বেশি লাগে। মসজিদে এখানে একটা জিনিস বিষয় কি, পুলিশ কে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, তারা তাদের মতো করে যেভাবে খুশি সেভাবে করে, এটা করবেই, কারণ তারা নিরাপত্তা কাজে ব্যস্ত থাকলে সেটা তো করতেই হবে। নিরাপত্তার কাজে ব্যস্ত থাকলে তো সেটা লাগবে। ক্লক টাওয়ার, চারতলার উপর থেকে,
说阿拉法什么？
চারতলার উপর থেকে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে।
阿拉法阿拉说阿拉法山的说可立刻，现在金丝立刻还有最最你们就是害怕你们。
exit এটা অনেক বড় এলাকা,
哎，就就就说这么离的很。
অনেক বড় এলাকা।
哎，我们这个住，我们这个这个住他。
এখানে ভিডিও আমরা তাওয়াফের সময় করলাম প্রায় সাড়ে আট থেকে নয়।
অনেকেই একটু স্লো হাঁটলে দশ মিনিট লাগে, এটা এই সময়টা লাগে। বিষয় কি,
O nerede giyiyor şu ozu?
মানে এক্স্যাক্টলি অনেক কিছু সহজেই পরিদর্শন করা যায় না। হাজার হাজার মানুষ এসেছেন, বসেছেন, নামাজ পড়বেন। চারতলায় তাওয়াফ করা সত্যিকার অর্থেই অনেক কষ্টকর বটে। চারতলায় যে তাওয়াফ করা সেটি আসলে অনেক সময় এবং কষ্টের বিষয়। তবুও মানুষজন যেহেতু এসেছে, কষ্ট তো করতেই হবে। কষ্টের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। বয়স্ক লোকজন এখানে আছেন নামাজের জন্য। এখানে রেলিং রয়েছে।
আরবিয়ানরা আরবি ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলে না।
No, exit from here now.
গিয়ে নামাজ পড়বে।
हाँ।
এখানে দুটি তাওয়াফ সম্পন্ন করা হয়েছে। আর এখানে আর তাওয়াফ সম্পন্ন করবো না। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।